ইনুস চাচ্ছে ক্ষমতা থাকতে সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন দিয়ে দিতে এই দুই দ্বন্দ্বের মধ্যে গতকাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে গুলির আওয়াজ শোনা গিয়েছে এবং যারা এটিকে বলছেন পদত্যাগ পিছনে নানান কারণ থাকতে পারে আমি বলবো এটি পলায়ন আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে যে আপডেট হচ্ছে যে ইনুস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে রিজনে নামটা বললাম না তাকে প্রধান করা হচ্ছে আজকের যে ঘটনাটি যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতিতে প্রেডিকশন স্পেসিফিক প্রেডিকশন করাটা বা রাজনীতির স্পেসিফিক কথা বলাটা ডিফিকাল্ট হয় এই কারণে যে রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় সময়ে সময়ে ক্ষণে ক্ষণে পরিবর্তন হয় এর মধ্যে যে কয়গুলো যে কতগুলো পূর্বের সিচুয়েশন ছিল বহাল ছিল তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে যে পূর্বের বিষয়গুলো ছিল যে শেখ হাসিনা সরকার শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বহাল হতে পারে আওয়ামী লীগ সরকার পুনর্বহাল হতে পারে এটা একটা খুব জোরালো একটা অপশন তারপরে যদি এই অপশন কাজ না করে তারপরে নির্বাচন হতে পারে অথবা ইনুস হটা আন্দোলন হতে পারে এই অপশনগুলো ছিল তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে গতকালকে থেকে যে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনী বেসিক্যালি চাচ্ছে যে নির্বাচন দিয়ে বের হয়ে যেতে তারা সেই দায়টা নিতে চাচ্ছে না জন্য তারা ইনু যেহেতু নতুন এই পদ্ধতিটা মানছেন না ইনু যেহেতু ক্ষমতায় থাকতে চাচ্ছেন তার ক্ষমতা দীর্ঘায়িত করতে যাচ্ছেন নতুন রাজনৈতিক দল করে তাদের সাথে থাকতে চাচ্ছেন তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন সেই জন্য সেনাবাহিনী এই দাটা নিতে চাচ্ছে না কারণ সেনাবাহিনীর দিন শেষে মনে করে যে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বা আওয়ামী লীগ বিএনপি দুইটা রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব নয় টুডে ওর টুমোরো তাদের যে আপনি যদি প্রেসিডেন্ট দেখেন যে তাদের পূর্ব যে আগের অতীত ইতিহাস যদি দেখেন যে সেনাবাহিনীর অতীত ইতিহাস ভালো নয় যারাই অকাম কুকাম করেছে তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়েছে মনুদ্দিনের অবস্থা দেখেন বা তাদের পূর্বে যারা ছিল তাদের অবস্থা দেখেন যে কি হয়েছে তো সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেনা চায় না যে রাজনৈতিক বিশেষ করে মতো বড় দলগুলোর সাথে তারা দ্বন্দ্বে জড়াতে চায় না কারণ অবশ্যই তারা পানিশমেন্টের মুখোমুখি তো সেই জন্য যেটা করতে চাচ্ছে যে ইনুস চাচ্ছে ক্ষমতা থাকতে সেনাবাহিনী চাচ্ছে নির্বাচন দিয়ে দিতে এই দুই দ্বন্দ্বের মধ্যে গতকাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে গুলির আওয়াজ শোনা গিয়েছে সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড দুই তিনটা গ্রুপ সক্রিয় তা যে কোনো মুহূর্তে সেই পঁচাত্তরের মতো বিদ্রোহ পাল্টা বিদ্রোহ অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান এগুলোর মতো সিচুয়েশন হতো সেই সেই সিচুয়েশন এরানোর জন্য দেশকে নির্বাচনমুখী করার জন্য সেনাবাহিনী বিশেষ করে ওয়াকর উজ্জামান চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উবের বৈজতি কিন্তু ইনুস যে তুমি উচ্চচার চারিত্রিক বৈশিষ্ট্য আছে ফ্যাসিস্ট যে তুমি বাংলাদেশে জঙ্গিবাদকে উত্থান করতে চান জঙ্গিবাদকে মদদ দিতে চান জঙ্গিবাদী শৈলে রাষ্ট্রটা চালাতে চান সেজন্য উনি চান যেন উনি থাকতে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখে কিন্তু সেনাবাহিনী সেটা তাচ্ছ না যার জন্য সেনাবাহিনীর সাথে ইনুসের দ্বন্দ্বর আকারটা ডে বাই ডে প্রকট আকার ধারণ করছে তো সেই প্রেক্ষাপট থেকে নতুন আপডেট হচ্ছে যে সেনাবাহিনী চাচ্ছে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করছে নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে তাদের অধীনে নির্বাচন দিয়ে তারা বের হয়ে মন্ত্রীর প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে কনফিডেন্স রিজনের নামটা বললাম না হয়তো আপনার মধ্যে অনেকে বুঝে গেছে তাকে প্রধান উপদেষ্টা করে বিএনপি থেকে কিছু নিয়ে আওয়ামী লীগ থেকে দু একজন নিয়ে এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে নিয়ে সিভিল সোসাইটি সেনাবাহিনী দল থেকে কিছু সেনাবাহিনীর থেকে সাবেক কিছু অফিসারদেরকে নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্বাচন দিতে চাচ্ছে এখন দেখার বিষয় যে সেটা কিভাবে আগায় কতটুকু আগায় কতটুকু সফল হয় সেটা বাংলাদেশ আওয়ামী লীগ কতটুকু মানে বা বিএনপি কতটুকু মানে সেটা দেখার বিষয় বা এট দা মোমেন্ট আপডেট হচ্ছে যে নতুন মাত্রার রাজনীতি যেটা যোগ হয়েছে যে ইউস আর থাকছেন না যে জঙ্গি উপদেষ্টা মাহফুজ আসিফ নাহিদ ওরা থাকছেন না ওদের চাপটা ডে বাই ডে ক্লোজ হয়ে যাচ্ছে যে কোনো মুহূর্তে ওরা এমন হতে পারে যে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে ওরা যদি বাড়াবাড়ি করে ওরা তো বাড়াবাড়ি করবে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে ইউস আউট হয়ে যাবে আর নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে আমরা সেই সময়ের জন্য সেইটুকুর জন্য আমরা অপেক্ষা করছি দেখা যাক সেই নতুন তত্ত্বাব নতুন তত্ত্বাবধায়ক সরকারে কারা আসছে আর যদি সেটি ফেল করে তাহলে অপশন হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে সেটাও আরেকটা অপশন তো দেখা যাক এখন আমরা অপেক্ষায় আছি যে ভিতরে প্রচন্ড পরিমাণে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে এগুলো কোন দিকে মন নিচ্ছে এগুলোর জন্য আমরা অপেক্ষা করছি আপনারা সবাই অপেক্ষা থাকুন ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত যে কোনো ফর্মেটি আসুক যাই আসুক না কেন আমাদের মাঠে প্রস্তুতি নিয়ে থাকতে হবে কেউ আমাকে ক্ষমতা আমাদেরকে ক্ষমতা বসে দিতে দিতে পারবেন বাংলাদেশের জনগণকে আমাদেরকে ক্ষমতা বসাইতে হবে আমরা জনগণের জন্য কাজ করতে হবে আমাদের রাজপথে থাকতে হবে বঙ্গবন্ধু কন্যা নির্দেশের জন্য সকলে অপেক্ষা করুন নির্দেশ দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সবাই রাজপথে নেমে পড়ুন ছাত্র সমন্বয়ক দল অন্যতম সার্জি সালুম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন কেন পদত্যাগ করেছেন এর পিছনের কারণ কি কি রহস্যের পিছনে নানান ধরনের আলোচনা চলছে সমালোচনা চলছে সার্জি সালুম একজন ব্যক্তি তাকে নিয়ে এত বেশি গুরুত্ব দিয়ে আলোচনার কিছু নেই কিন্তু যখন তারা বাংলাদেশের সবকিছু ওলট পালট করে দিতে চাইছে পুরো বাংলাদেশকে বদলে দিতে চাইছে তখন এক একজন সার্জি সালমকে নিয়ে অবশ্যই আলোচনার কিছু রয়েছে এবং যারা এটিকে বলছেন পদত্যাগ পিছনে নানান কারণ থাকতে পারে আমি বলবো এটি পলায়ন স্পষ্টত পলায়ন অনেকে মনে করছেন পালিয়ে কোথায় গেলেন না তিনি আছেন তবে এরকম পালানো অনেকেরই লাগতে পারে এই কথাগুলো আমরা বলছি আশাহত জায়গা থেকে আমাদের আশা ভঙ্গের জায়গা থেকে এখন সার্জি সালাম তার পদত্যাগ পত্রে যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন সেগুলো যে প্রতারণা মিথ্যা তার আশ্রয় নেওয়া সেটিও স্পষ্ট হয়ে উঠেছে জুলাই ফাউন্ডেশন গঠন হওয়ার পর থেকে নানান ধরনের অভিযুক্ত ছিলই এই গণ যাদেরকে তারা শহীদ বলছেন পাঁচ আগস্টের গণ সেই শহীদদের সবার নাম নাম তালিকাতে তালিকাতে নামে গিয়ে নানান ধরনের না হয়রানির শিকার হওয়া শহীদ পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ না দেওয়া আহতদের যথার্থ চিকিৎসা সহায়তা না পাওয়া অভ্যুত্থানে পাঁচ মাস পরে এসেও আর্থিক সংকটে চিকিৎসা না পাওয়া সহায়তা পেতে দীর্ঘ শত্রুতা সহায়তা পেতে গিয়ে অনেকে যেভাবে নাজেহাল হয়েছেন অবজ্ঞার শিকার হয়েছেন অপমানের শিকার হয়েছেন এমন অনেক ধরনের অভিযোগ বিস্তর অভিযোগ গত বেশ কিছুদিন নিয়ে জুলাই সিটি ফাউন্ডেশন নিয়ে আস্তে আস্তে জমা হচ্ছিল এবং এই সমালোচনাগুলো যে শুধুমাত্র বাইরে থেকে উচ্ছ তা না তাদের ভিতরে তাদের ভিতর থেকেই পক্ষ বিপক্ষ নানান জায়গা থেকে এই ধরনের অভিযোগ উঠছিল এবং এর মধ্য দিয়ে শুধু এই ঘটনা নয় আরো বেশ কিছু জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে যে দলের আত্মপ্রকাশ এখন ঘটেনি যে রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে নাম নিয়ে এখন পর্যন্ত ঠিক করা হয়নি তার আগে লবিং গ্রুপিং মারামারি হাতাহাতি আহত হওয়া হাসপাতালে ভর্তি হওয়া এক অদ্ভুত রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে যাই বলছিলাম যে তাদের নিজেদের মধ্য থেকে যে অভিযোগ উঠেছিল ছাত্র সমন্বয়কদের একজন রিফাত রশিদ তিনি সার্জি সালামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং